উপস্থাপন করেছেন, সকলের মিলিত চিন্তা ভাবনা, এর মধ্যে রাজনৈতিক দল বা সমাজের অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিও আছেন। তবে আপনি যেহেতু আমার বলেছেন, আমি মনে করি যে দেশে আমরা যেটি বলছি যে নির্বাচন হতে হবে, দেখুন প্রশাসন বলেন, রাজনীতি বলেন, যেটাই বলেন না কেন, সবকিছু সবকিছুকে ব্যালেন্স করতে হবে। আপনি যেই অভিযোগটা তুলেছেন বা যেই চিত্র বর্ণনা করেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে কোনো ব্যালেন্স ছিল না। ব্যালেন্স ছিল না বলেই এরকম একটা পরিস্থিতি বা চিত্র হয়েছে। কাজেই আমরা যদি আমাদের যে নির্বাচন আমরা চাচ্ছি, এই নির্বাচন শুধু জাতীয় ক্ষেত্রে না, এই নির্বাচন হতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে। সেটি ইউনিয়ন পরিষদ হোক, সেটি উপজেলা হোক, সেটি পৌরসভা হোক, সেটি কোনো ট্রেড বডি হোক, অর্থাৎ যেখানে যেখানে নির্বাচনের বিধান আছে, প্রভিশন আছে, প্রত্যেকটা জায়গায় নির্বাচন। নির্বাচন হলেই কিন্তু একটা জবাবদিহিতা তৈরি হয়, আস্তে আস্তে ধীরে ধীরে একটি জবাবদিহিতা তৈরি হয়। আহ আপনি খুব সম্ভব ডিপ্লোম্যাটিক লাইনে ছিলেন, সেক্ষেত্রে আপনার, আমার যতটুকু ধারণা আছে, আপনার বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে বা বিভিন্ন দেশের প্রশাসন বা সবকিছু দেখার কম বেশি একটা সুযোগ হয়েছে। আপনি দেখেছেন অবশ্যই যেসব দেশে গণতান্ত্রিক অবস্থা বিরাজ করছে, পরিবেশ বিরাজ করছে, সেখানে কিন্তু সবকিছুর মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। কেউ কাউকে তুষ্ট করে ফেলতেও পারে না, চাইলেও করতে পারে না, করেও কোনো লাভ হয় না। সেটা পলিসির ভিতর দিয়েই চলতে হয় সবকিছু। কাজেই ঘুরে ফিরে ওই এক জায়গায় আমরা যতই আইন কানুন করি, যতই পলিসি করি, যাই করি কেন করি না কেন, এই সবকিছুর ইফেক্ট, পজিটিভ ইফেক্ট আমরা তখনই করতে পারবো যখন সমাজে একটা ব্যালেন্স থাকবে, সমাজে যখন একটা জবাবদিহিতা থাকবে, এবং এই জবাবদিহিতা সমাজের সব ক্ষেত্রেই ধীরে ধীরে তৈরি করা সম্ভব হবে আমরা যদি যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে যদি আমরা নির্বাচন, অর্থাৎ যেই নির্বাচনের ক্ষেত্রে যারাই ভোটার, ভোটাররা সিদ্ধান্ত গ্রহণ করবে এন্ড অফ the day, আমরা যদি এই সিস্টেমটাকে নিশ্চিত করতে পারি, ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আপনি যেরকম আশা করছেন একটা ওই রকম ধরনের প্রশাসনের ক্ষেত্রে আমরা এই সমস্যা থেকে অনেকাংশে বেরিয়ে আসা। আর আপনার নিজস্ব ব্যক্তিগত যেটা সমস্যা, সেটা আমি আমার নেতৃবৃন্দের সাথে কথা বলবো, ওখানে যারা আছেন, নিশ্চয়ই কতটুকু পারবো জানি না, তবে নিশ্চয়ই আপনাকে সহযোগিতা করা কিছু না কিছু সম্ভব হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। মাগুরা।
এবার আমি বিনীত অনুরোধ জানাচ্ছি প্রশ্ন করার জন্য মোহাম্মদ তানভীর রহমান উজ্জ্বল, প্রভাষক, মাগুরা আদর্শ কলেজ।
আসসালামু আলাইকুম। আপনার প্রতি কৃতজ্ঞতা।